আজকে আমি ওয়াফির মাথা মুন্ডন করব, আমি নিজেই করব। ওর এখন প্রায় 1.5 বছর, তো এর মধ্যে আমি ওকে একবারও প্রপারলি যে টাকু বেল করে দেয় সেটা করিনি। জন্মের পর পর একবার জাস্ট ট্রিমার দিয়ে ট্রিম করে দিয়েছিলাম। সো আজকে ভাবলাম ওকে একদম অফিসিয়ালি টাকু বেল করে দিই, কারণ গরমও পড়েছে, মাথায় ঘাম বিচি টাইপের এসব উঠছিল, সেই জন্য ট্রিম করে দিচ্ছিলাম। আমার ছেলে তো খুবই এখন খেলছিল, কিন্তু কিছুক্ষণ পরে শুরু করে দিবে সেই কান্না। ওকে ছোটোবেলায় আমি সেলুনে নিয়ে গিয়ে সুন্দর করে চুল কেটে দিতে পারতাম, কিন্তু এখন সে সেলুনে গেলেই কান্নাকাটি শুরু করে দেয়, কোনোভাবে সে চুল কাটাবে না। আচ্ছা, আপনাদের বাচ্চারা কি এমন ট্যান্ট্রাম করে চুল কাটাতে গেলে, নাকি শুধু আমারটাই করে? আমি জানি না, আমার মনে হয় আমার বেশি কষ্ট হয়, কারণ আমি ওকে কোনো স্ক্রিন টাইম দিই না, কোনো বাইরের খাবার দিই না, হয়তো এগুলোর লোভে ও চুল কাটতো বা বিভিন্ন কাজ করতো। তা আমি ওকে যেহেতু দিই না, এই জন্য মনে হয় আমার বেশি কষ্ট হয়। ও দেখছেন বাসায় ও কান্না করছে, কিন্তু সেলুনে গেলে সে অন্যরকম কান্না করে, তার ভয়ের কান্না, মানে সে কোনোভাবেই সেখানে বসবে না। আমাদের এখানে তো তাও একটু বসছে। তো বাচ্চাদের জন্য এই গরমে আমি চুল কেটে দেওয়াটা প্রেফার করতাম না, বাট এখন তো আমি পুরো ভয় পেয়ে গিয়েছি। মাথার মধ্যে দেখি ঘাম জমে ঠান্ডা লেগে যায়, আবার হচ্ছে ঘামাচির মতো হয়ে যায়। যদিও আমার টাকু বেল করা বাচ্চা একদমই পছন্দ না, আমার দেখতে একদমই ভালো লাগে না, মনে হয় কেমন জানি দেখা যায়। তা আমার ছেলেটাকেও ঠিক এমনই দেখা যাচ্ছে। তারপরেও কি করার, কিছুই করার নাই, আমি হচ্ছে নিজেই ওকে টাকু বেল করে দিচ্ছি। বাচ্চার সেফটি আগে জিনিস, সৌন্দর্য তো কিছুদিন পরে আবার চুল উঠলে ফিরেই আসবে। তো আপনারা কে কীভাবে বাচ্চাদের টাকু বেল করে দেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, যে সেলুনে নিয়ে যেয়ে করেন নাকি বাসায় করেন। ওকে ট্রিম করে দেওয়ার পরে আমার আপা বলছিল যেহেতু ট্রিম করেই দিয়েছেন তাহলে হচ্ছে ওকে একদম টাকু বেল করে দেন রেজার দিয়ে। তো আমি আবার নতুন রেজার নিয়ে আসলাম, সেটা আবার স্যানিটাইজ করে ওকে একদম পারফেক্ট টাকু বেল করে দিয়েছে।
বেল মাথাটাকে ময়শ্চারাইজ রাখার জন্য আমি ওর মাথায় দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল।
সরিষার তেল, সরিষার তেল বাবা, সরিষার তেল।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।